সুপ্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ ক্যাটাগরি সিলেকশনের ১২তম পর্বে। আজকের এই পর্বেও আমি বিগত ১১টি পর্বের মতোই ৫০টি ফেসবুক পেজ ক্যাটাগরি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি পূর্ববর্তী সিরিজগুলো বা এপিসোডগুলো যদি না দেখে থাকেন আমাদের এই সিরিজের, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন, যেখানে আমি খুবই গুরুত্বপূর্ণ ফেসবুক পেজের ক্যাটাগরি নিয়ে আপনাদের সাথে ক্যাটাগরি এক্সপ্লেন করেছি। আর বিশেষ করে প্রথম পর্বটি কেউ মিস করবেন না, যাতে করে ফেসবুক পেজের ক্যাটাগরি কেন নির্ধারণ করা প্রয়োজন সেই বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়ে যান। So let's get started. এর মধ্যে প্রথমেই রয়েছে ফিশিং স্টোর। যদি আপনার কোনো মাছের দোকান থাকে সেক্ষেত্রে আপনি এটা ফিশিং স্টোর সিলেক্ট করবেন আপনার সেই ফেসবুক পেজের ক্যাটাগরির জন্য। এরপর হচ্ছে ফিটনেস বুট ক্যাম্প। যদি আপনার ফিটনেস বুট ক্যাম্প থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। ফিটনেস মডেল হয়ে থাকলে এটা সিলেক্ট করবেন। ফিটনেস ট্রেনার হয়ে থাকলে ফিটনেস ট্রেনার সিলেক্ট করবেন। ফিটনেস ভ্যানু যদি থাকে কোনো, সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে অ্যাবজোর এবং লজ, যদি আপনার এটা কোনো থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফ্লি মার্কেট, যদি কোনো ফ্লি মার্কেটের নাম থাকে আপনার ফেসবুক পেজ নিয়ে তাহলে সেক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফ্লাইট স্কুল, যদি আপনার কোনো ফ্লাইট স্কুল থাকে বা প্রতিষ্ঠান হয় কোনো ফ্লাইট স্কুলের, সেটার ফেসবুক পেজ ক্যাটাগরি হবে ফ্লাইট স্কুল। এরপর হচ্ছে ফ্লোরিস্ট, যদি ফ্লোরিস্ট হয়ে থাকেন সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ফ্লাই বোর্ডিং সেন্টার, এটা যদি আপনার ফেসবুক পেজ হয়ে থাকে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফন্ডো রেস্টুরেন্ট, যদি আপনি ফন্ডো রেস্টুরেন্ট থাকে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজ, যদি আপনার ফুড অ্যান্ড বেভারেজ রিলেটেড কোনো কোম্পানি থাকে, প্রতিষ্ঠান থেকে এটা সিলেক্ট করবেন। ফুড ব্যাংক, যদি খাবার সংগ্রহ করার কোনো জায়গা থাকে এবং সেটার নাম আপনি যে কোনো কিছু দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি ফুড ব্যাংক দিয়ে দিবেন ক্যাটাগরি। এরপর হচ্ছে ফুড কনসালটেন্ট, যদি আপনি খাবার বিষয়ক পরামর্শদাতা হয়ে থাকেন তাহলে ফুড কনসালটেন্ট সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফুড ডেলিভারি সার্ভিস, যদি আপনার ফুড ডেলিভারি সার্ভিস থাকে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফুড স্ট্যান্ড, এরপর হচ্ছে ফুড ট্যুর এজেন্সি, যদি আপনি ফুড ট্যুর এজেন্সি দিয়ে থাকেন কোনো, সেটা ফেসবুক পেজের ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে ফুড ট্রাক, যদি ফুড ট্রাক থাকে কোনো ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে ফুড ওয়েবসাইট, যদি আপনার খাবারের কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে হবে ফুড ওয়েবসাইট। এরপর হচ্ছে food wholesaler, food service distributor, football stadium. এরপর হচ্ছে ফুটওয়্যার স্টোর। এরপর হচ্ছে ফরেস্ট্রি অ্যান্ড লজিং, যদি আপনার কোনো ফরেস্ট্রি এবং লজিং কিছু থাকে তাহলে সেক্ষেত্রে ফেসবুক পেজ ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে ফরেস্ট্রি সার্ভিস, যদি ফরেস্ট্রি সার্ভিস থাকে ফরেস্ট্রি সার্ভিস দিবেন। এরপর হচ্ছে ফোর্ট, যদি আপনার কোনো কিল্লা থাকে। এরপর হচ্ছে ফ্র্যাঞ্চাইজ ব্রোকার, যদি আপনার ফ্র্যাঞ্চাইজ ব্রোকার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ফ্র্যাঞ্চাইজিং সার্ভিস, যদি আপনার ফ্র্যাঞ্চাইজিং কোনো সার্ভিস থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এর হচ্ছে ফ্রিউলি ভেনেজিয়া গিউলিয়া রেস্টুরেন্ট, যদি আপনার এরকম কোনো রেস্টুরেন্ট থাকে, খুবই অদ্ভুত নাম, সেটা সিলেক্ট করবেন। এর হচ্ছে ফ্রোজেন ইয়োগার্ট শপ, এরপর হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল স্টোর, এরপর হচ্ছে ফুজিয়ান রেস্টুরেন্ট, ফুজিয়ান রেস্টুরেন্ট হলে সিলেক্ট করবেন ওইটা, আর ফুল গসচেপ চার্চ হলে সিলেক্ট করবেন এইটা। এরপর হচ্ছে ফানাল সার্ভিস অ্যান্ড সিমেট্রি, এরপর হচ্ছে ফার্নিচার, এরপর হচ্ছে furniture repair and upholstery service, furniture store, ফার্নিচারের দোকান থাকলে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে গেম পাবলিশার, যদি আপনি গেম পাবলিশার হয়ে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে গেমার, আপনি যদি একজন গেমার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার পেজের ক্যাটাগরি গেমার দিতে পারেন। এরপর হচ্ছে games and toys, games and toys নিয়ে যদি আপনার facebook page থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। গেমিং ভিডিও ক্রিয়েটর, যদি আপনি গেমিং ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে গ্যারেজ ডোর সার্ভিস, যদি আপনার গ্যারেজের ডোর সার্ভিস রিলেটেড কোনো পরিষেবা দানকারী প্রতিষ্ঠান থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে গার্ডেন সেন্টার, যদি আপনার কোনো গার্ডেন সেন্টার থাকে তাহলে সেটা ফেসবুক পেজ ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে গার্ডেনার, যদি আপনি একজন বাগান কর্তা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি গার্ডেনার হিসেবে দিতে পারেন, যারা গার্ডেন পরিচালনা করছে। এরপর হচ্ছে গ্যাস অ্যান্ড কেমিক্যাল সার্ভিস, যদি আপনি কোনো গ্যাস অ্যান্ড কেমিক্যাল সার্ভিস আপনার ফেসবুক পেজ থাকে তাহলে সেটা ফেসবুক পেজ ক্যাটাগরি আপনি কিন্তু সেটা সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে গ্যাস স্টেশন, এরপর হচ্ছে গ্যাস্ট্রো এন্টারোলজিস্ট, এরপর হচ্ছে গ্যাস্ট্রো পিওবি, গ্যাস্ট্রো পিওবি রিলেটেড যদি আপনার কিছু থাকে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে গেবার, যদি আপনার গেবার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের 50টি পর্ব। সো হোপফুলি আপনারা আজকেও অনেকগুলো ক্যাটাগরি সম্পর্কে জানতে পেরেছেন। আমি আশাবাদী আপনারা এই সিরিজের প্রত্যেকটা পর্ব দেখবেন, যাতে করে আপনার ফেসবুক পেজ যতগুলোই থাকুক বা একটা থাকুক সেটার ক্যাটাগরি যেন অবশ্যই আপনি প্রপারলি আমাদের এই সিরিজের ভিডিওগুলো দেখে বুঝে নিতে পারেন এবং প্রপারটা সিলেক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত অবশ্যই আপনার ফেসবুক পেজকে আপনি কিভাবে 2025 সালে গ্রো করবেন এবং যেন অবশ্যই সফল করতে পারেন সেই টিপস নিয়ে একটা ভিডিও আমি শেয়ার করেছি কিছুদিন আগে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন সেই ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে স্পেশাল কিছু টিপস নিয়ে।